পানীয় জল এবং বেহাল রাস্তাঘাট নিয়ে দীর্ঘ সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা। ঘটনা উত্তর জেলার ধর্মনগর মহকুমার লালছড়া বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের লোহার গেট এলাকায়। আজ সকাল 11টায় গ্রামবাসী সহ চা বাগানের শ্রমিকরা একজোট হয়ে প্রতিবাদে সামিল হন। তাদের দাবি, ভোট আসলেই শুধু নেতা আমলাদের দেখা যায়, আর ভোট বৈতরণী পার হয়ে গেলে তাদের খবর রাখে না। পানীয় জল এবং রাস্তাঘাটের দীর্ঘ সমস্যা নিয়ে তারা জীবনযাপন করছে। রাম আমল হোক কিংবা বাম আমল, বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড এলাকার বসবাসকারীদের ভাগ্যের চাকা কিন্তু বদলায়নি। গ্রাম পঞ্চায়েত এবং ব্লক স্তরে এই অভিযোগ বারবার জানানো সত্ত্বেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে দাবি এলাকাবাসীর। পাশাপাশি তারা অভিযোগ করে বলেন, সরকারি শৌচালয় নিয়ে দুর্নীতি হচ্ছে বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতে। জিও টেকিং চেকিং করতে গেলে নাকি 500 টাকা না দিলে করা হচ্ছে না। কদমতলা ব্লকের যিনি জিও টেকিং করছেন ওনার নাম সোমা দাসের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন গ্রামবাসীরা। তারা জানান, এই প্রতিবাদ শেষ নয়, খুব শীঘ্রই তাদের সমস্যার সমাধান না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন সংগঠিত করবেন।
লোক রাস্তার জল ঘাটি লইয়া রাস্তা আমরা ব্লক করবো রাস্তা। তখন অনুরোধ করবো, কেন আমরা মধ্যে আর কিছু করার মতো নাই, এরকম আমরা এখন করাও লাগবো। তখন দেখি আপনারা কি করতে পারেন, এ লাগিন আপনারা এখানে ডাকা নিয়ে হয়েছে।
বিডিওর কাছে আবেদন করছে যে আমাদের এইটা
অতটাই আমরা নিবেদন যে আমরা আপনারা ডাকা হয়েছে বিডিওর কাছে, অতটাই নিবেদন যাতে এটার মধ্যে সবের কাছে পৌঁছে।
3 নম্বর ওয়ার্ড প্রধান গীতা রানী দাস, মেম্বার হলো গোয়েন্দ দাস,
আর ঝুমুর।
গোয়েন্দ দাস আর ঝুমুর নাথ, ঝুমুর নাথের পরিবার আমার জানা নাই, তবে উনি স্বামী ঝুমুর নাথ না, ঝুমুর নাথ।
ওর বউয়ের নাম জানা নাই।
এখন আবেদন রইল যে আমরা জলের সমস্যাটা বেশিরই ভাগ, কারণ আমরা জলেরটা যদি হয়ে যায় তাহলে ভালো হবে।
Bureau report, Tripura 24x7।